শিশুদের আগামী স্মার্ট বাংলাদেশের কারিগর হিসেবে প্রস্তুত করতে হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় প্রাথমিক শিক্ষার্থীদের সাথে মতবিনিময়ে তিনি আরও বলেন, মানুষের জানা উচিত দেশ কিভাবে স্বাধীনতা পেয়েছে এবং কারা মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে চেয়েছে। এর আগে গিমাডাঙ্গা Tungipara মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
শনিবার গোপালগঞ্জে Tungipara মাল্টিপারপাস পৌর সুপারমার্কেট পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মী এবং ব্যবসায়ীদের সাথে কথা বলেন তিনি। এর আগে সকাল 10টায় গিমাডাঙ্গা Tungipara মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কন্যার উদ্বোধন এবং এসো বঙ্গবন্ধুকে জানি শীর্ষক অ্যালবামের মোড়ক উন্মোচন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই স্কুলেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। প্রাক প্রাথমিক শিক্ষার্থীদের শিক্ষা উপকরণও দেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, ছোটদের সুন্দর জীবন নিশ্চিত করাই ছিল বঙ্গবন্ধুর লক্ষ্য।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ছোটবেলা থেকে কিন্তু সাধারণ মানুষের জন্য কাজ করতেন এবং ওনার একটা মানুষের প্রতি একটা আলাদা দরদ ছিল এবং দেখতেন এদেশে মানুষ খাবার পায় না, পরনে ছিন্ন কাপড়, থাকার জায়গা নেই, চিকিৎসা পেত না, এটা ওনাকে খুব ব্যথিত করত। সেই জন্য বোধহয় ছোটবেলা থেকে উনি বড় হয়েছিলেন এবং এরপর থেকে মানুষের জন্যই তিনি কাজ করতেন। নিজের জীবনের কোনো সুখ সুবিধা কিচ্ছু দেখেননি, শুধু একটাই ছিল এদেশের মানুষকে কীভাবে এই দারিদ্র্যের হাত থেকে মুক্তি দেবেন, কীভাবে একটা উন্নত জীবন দেবেন এবং ছোট্ট শিশুরা যেন একটা সুন্দর জীবন পায়, সেটাই ওনার জীবনের লক্ষ্য।
দেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আগামী প্রজন্মকে সক্ষমতা অর্জনের তাগিদ দেন বঙ্গবন্ধু কন্যা।
ছোট্ট সোনামণি, তোমাদের জন্য দোয়া আশীর্বাদ রইল। তোমরা লেখাপড়া শিখে বড় হও, কারণ স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবো, সেই বাংলাদেশে তো তোমরাই হবে আসল স্মার্ট, যা দেশ চালাবে, তাই না? তোমাদের মাঝ থেকে হয়ে আসবে আমার তো প্রধানমন্ত্রী, মন্ত্রী, বড় বড় জায়গায় যাবে, গবেষণা করবে, বিজ্ঞানী হবে। আমরা একসময় চাঁদেও যাব, কোনো চিন্তা নাই। কাজে সবাইকে সেই এখন থেকে সেভাবে প্রস্তুতি নিতে হবে, পড়াশোনা করতে হবে।
বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর এদেশের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করা হয়েছে, যা দুর্ভাগ্যজনক বলেও মন্তব্য করেন সরকার প্রধান। Ahmad Anik, GTV news, Tungipara, Gopalganj.